বন্ধুরা আসসালামু আলাইকুম। বন্ধুরা দেখুন, আমরা আমাদের crome ব্রাউজার থেকে ইউটিউব স্টুডিও যেতে চাইলে এখানে আর কি প্রসেস please wait এইটা লেখা দেয়। অনেক সময় ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করেও কিন্তু আমরা যেতে পারি না। তো এই প্রবলেম থেকে সমাধানের একটাই পথ বা অনেকগুলো পথ আছে, তো আমি আর কি আপনাদের দেখাবো খুব সহজে যেটা আপনারা করতে পারবেন সেটাতে। প্রথমে আমরা চলে যাব আমাদের crome অপশনে। ওকে, crome অপশনে যেয়ে এই যে crome অপশনটা চেপে ধরবো, তারপর এই যে I app info I button আর কি, ওখানে চাপ দেবো বা প্রেস করব। ওকে, করে এখানে দেখেন অনেকগুলো ইয়া থাকবে, তা আমরা ক্লিয়ার ডাটা নিচে ক্লিয়ার ডাটা, আমরা ক্লিয়ার সেস, ম্যানেজ অ্যাপস সবগুলো ক্লিয়ার করে দেবো। এক কথায় যাগুলো ডাটা থাকবে এখানে সব কিছু ক্লিয়ার করে দেবো। ওকে, এই যে এই জায়গায় থেকে আমরা প্রায় সবগুলো ক্লিয়ার করে দিছি। ক্লিয়ার শেষ, এখানে চাপ দেবেন আপনারা, ওকেতে চাপ দেন। ওকে, এই জায়গায় এখন আমরা কিন্তু ক্রোমটা পুরোপুরি আর কি যে পূর্ববর্তী ডাটা ছিল সবগুলো ক্লিন করে দিয়েছি। এবার আমাদের আবার নতুন করে ঢুকতে হবে আমাদের জিমেল দিয়ে। আপনাদের যে জিমেলটা ইউটিউবের জন্য করা আছে আর কি, সেটাই চাপ দেবেন, দিয়ে I am in এখানে চাপ দেবেন, গো ইট ওখানে চাপ দেবেন। এই যে আমি আবার পুরোপুরি ঢুকে গেছি। তো এখন করতে হবে ক্রোমের ভিতরে যেয়ে এবার আপনি সার্চ অপশনে আপনি লিখবেন, সার্চ অপশনে লিখবেন ইউটিউব স্টুডিও অথবা ডব্লিউ ডব্লিউ ডট ইউটিউব। আমি দেখুন ডব্লিউ ডব্লিউ YouTube studio, এবার কিন্তু আমি চাপ দিছি, এই যে আমার গুগল crome থেকে সরাসরি কিন্তু এখানে নিয়ে চলে আসছে। আপনাদের যাদের please wait প্রসেস এই অপশনটা আসবে তারা কিন্তু এইভাবেই কিন্তু আপনাদের প্রবলেমটা সমাধান করতে পারবেন। ওকে বন্ধুরা, তো আমার প্রবলেম সমাধান হয়ে গিয়ে এইভাবেই কিন্তু আপনারা খুব সহজে করতে পারবেন।